হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন সাত সকালবেলা চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। এদিকে কৃষকরা কাজ করতেছে, গ্রামের কৃষকরা কাজ করতেছে। গাইস, এদিকে গ্রামের কৃষকরা কাজ করতেছে। রাস্তাটা কত সুন্দর, জাস্ট একটু দেখুন, জাস্ট একটু লুকটা দেন। এদিকে ওর, এদিকেও আপনার জমি, এদিকেও জমি, রাস্তা মিডলে একটা রাস্তা গেছে, সোজা রাস্তা। এখানে আমার শখের ভাই, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ গাইজ। এখানে কোনো জমি, এখানে এখানে পুরোটা জমি জলা, মানে জলা বলতে যেটাকে বোঝায়, এদিকে পানি, এদিকেও পানি, ক্ষেত, এদিকে পানি, তারপর এদিকেও পানি, দেখতে পাচ্ছেন এদিকেও পানি, তারপর দুই দিকে পানি, দুই দিকে পানি। দেন এদিকে হলো আমার বাইক নিয়ে আমি আসছি এই জায়গাতে সকাল সকাল। গাইজ, এমন একটা পরিবেশের ভিতরে চা নিয়ে বসতে পারলে, এখানে আড্ডা মারতে পারলে, আড্ডা মারার জন্য এখানে কৃষক ভাইরা কাজ করতেছে সকাল সকাল। এদিকে দেখতে পাচ্ছেন চতুর্দিকে ক্ষেত, আর এদিকে হলো রাস্তাটা, মিডল দিয়ে গেছে রাস্তাটা, আর এদিকে হলো আমার সেই বাইক। তো চলে আসলাম সকাল সকাল আপনাদের মাঝে সেটা নিয়ে, সেটা একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে, আপনাদেরকে দেখানোর জন্য। কত সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন, কত সুন্দর পরিবেশ গাইস। এত সুন্দর পরিবেশ বর্তমানে খুবই বিরল। বাংলাদেশের ভিতরে সুন্দর সুন্দর যে পরিবেশগুলো ছিল সবগুলা বিলুপ্তির পথে। সো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, কত সুন্দর একটা পরিবেশ নিয়ে আসছি। সকাল সকাল এত সুন্দর একটা পরিবেশ দেখার যে আনন্দ, সেটা একদম আসলেই আসলেই সত্যি বলতে কি, এরকম পরিবেশ লাস্ট কবে আমরা দেখছি এখন বলার বাইরে, কারণ আস্তে আস্তে সবকিছু বিলুপ্তির পথে হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে সবকিছু বিলুপ্তির পথে হয়ে যাচ্ছে। তো এরকম একটা পরিবেশ গাইস যা বলার মতো না। এরকম পরিবেশগুলা গাইস সত্যি বিলুপ্তির পথে চলে গেছে। এরকম পরিবেশগুলা গাইস সত্যি বিলুপ্তির পথে চলে গেছে। সো আর কি বলবো, একদম সবকিছু বিলুপ্তি হয়ে যাচ্ছে। দিন যত যাচ্ছে সবকিছু বিলুপ্তি হয়ে যাচ্ছে, দিন যত যাচ্ছে সবকিছু বিলুপ্তি হয়ে যাচ্ছে। সো গাইস, আপনারা যারা যারা গ্রামে থাকেন, যারা যারা শহরে আছেন কিন্তু আগে গ্রামে ছিলেন, তারা হয়তো বুঝবেন না যে গ্রামে যারা আছে তারাই বুঝতে পারবে যে গ্রামের সৌন্দর্যটা, একমাত্র তারাই বুঝতে পারবে গ্রামের আসল সৌন্দর্য মজাটা হলো এরকম। দুই পাশে থাকবে আপনার ক্ষেত, এক পাশে থাকবে রাস্তা। সো একমাত্র তারাই বুঝতে পারবে, যেটা যারা যারা এখানে ছিল, গ্রামে ছিল, গ্রামে আছে, তারাই বুঝতে পারবে গ্রামের সৌন্দর্য কেমন, কত প্রকার ও কি কি। গ্রামের সৌন্দর্য সবাই বুঝতে পারবে না গাইস, গ্রামের সৌন্দর্য সবাই বুঝতে পারবে না। যারা যারা গ্রামে না থাকছে তারা বুঝতে পারবে না কখনোই যে গ্রামের আসল সৌন্দর্যটা কি। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমরা বাইক নিয়ে চলে আসছি এখানে এত সুন্দর একটা জায়গার ভিতরে দাঁড়ান। গাইস, এটা যে বাতাসটা আছে না, বাতাসটার ভিতরে একটা ঘ্রাণ আছে, কি আর বলবো। তো সো ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর সবাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন হয়ে থাকলে লাইক করে দেবেন ভিডিওটাতে একটা করে।